হাজব্যান্ড বাজার থেকে বেশ কতগুলো পাবদা মাছ নিয়ে আসলো, বললো বেশ কষা কষা করে রান্না করো তো। আমি বললাম আলু দেবো তো না আলু ছাড়া? বললো না না আলু দিয়েই করো। তবে চলো করে নিই পাবদা মাছের কষা। দেখো মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ আর সর্ষে তেল মাখিয়ে আধ ঘন্টা মতন রেখে দিয়েছি, না হলে তো ভাজতে গেলে আবার ছিটকবে। এবার এইদিকে কড়াইতে আমি তেল গরম করে নেবো। তেলটা বেশ ভালো করে গরম হলে ওর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। আর পাবদা মাছ ভাজতে গেলে না আমার ভীষণ ভয় করে, ফটাস ফটাস করে ফুটতে থাকে। আর মাছ ভাজতে গেলে কিন্তু অবশ্যই তেলটা খুব ভালো করে গরম করে নেবে। দেখো আমি ভাজার জন্য মাছগুলো দিয়ে দিয়েছি। এপিট ওপিট করে বেশ লালচে করে আমি মাছগুলো ভেজে নেব। তোমরা যদি চাও তোমরা কম ভেজেও করতে পারো, তবে আমাদের বাড়িতে কিন্তু মাছটা একটু খুব ভালো করে ভেজে তারপরে রান্না করতে হয়। দেখো এইদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি একদম লালচে করে ভেজে নিয়েছি। মাছগুলো এবার তুলে নিচ্ছি। আবার কতগুলো মাছ ওই তেলেই দিয়ে দেবো, দিয়ে সেম আগের মতন আমি ভেজে নেব, বেশ লালচে করে কিন্তু। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি আলু ভেজে নেব। এখানে আমি দুটো আলু লম্বা লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। তোমরা চাইলে আলু ছাড়াও রান্না করতে পারো, তবে আমাদের বাড়িতে তো আলু ছাড়া চলবে না। আর আলুগুলো খুব ভালো করে ভেজে নেবো যেন 80% মতো নরম হয়ে যায়। দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে নামিয়ে নেব। আলুগুলো আমার নামানো হয়ে গেল। ওই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ মতন। এবার শুকনো লঙ্কা দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়েছি। ফোড়নগুলো ভাজা ভাজা হলে ওর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো। তিনটে পেঁয়াজ আমি মিক্সিং জারে বেটে নিয়েছি। পেঁয়াজগুলো ছোটো সাইজেরই। খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। দেখো আমার পেঁয়াজগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা মশলা দিয়ে দিচ্ছি। মশলা মানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটা টমেটো সব একসাথে আমি পেস্ট করে নিয়েছি। আর জিরের গুঁড়ো ধনের গুঁড়ো হাফ চামচ মতনই দিয়েছি। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো সাইড দিয়ে তেলটা সেপারেট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পোস্ত বাটা দিয়ে দিলাম। আমি এখানে 1.5 চামচ মতন পোস্ত বাটা দিয়েছি। আর বাটি ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একসাথে সব কষিয়ে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু এখন একদম কমিয়ে রাখবো। দেখো আমার কষানোটা হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে সর্ষের গুঁড়ো, যেটা বাজারে কিনতে পাওয়া যায় পাউডার হিসেবে, ওটা একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ওটা দিয়ে কিন্তু খুব বেশি নাড়ানো চাড়ানো দরকার নেই, একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এটা রেডি হয়ে যায়। এবার আমি আলু দিয়ে দিলাম, যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম, দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব মশলার সাথে। ব্যাস, আমার দেখো মেশানো টেশানো হয়ে গেছে। এবার আমি নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে আরেকটু মিশিয়ে নেব। তোমরা বাড়িতে এইভাবে রান্না করে খাবে, খেতে জাস্ট অসাধারণ হয়। এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতন। জল দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যে যেরকম ঝোল খাবে সেই অনুযায়ী জল দেবে। জল দিয়ে বেশিক্ষণ না, 10 মিনিট মতন আমি ঢেকে রাখবো। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখো আমার রান্নাটা কিন্তু একটু ঝোল ঝোল আছে। এই সময় আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো, তাহলে কিন্তু ঝোলটা অনেকটাই কষে যাবে, মানে কমে যাবে আর কি। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো দেওয়ার পর মাছগুলো কিন্তু ঝোলের মধ্যে ডুবিয়ে রাখবো, দিয়ে 5 মিনিট মতো ফুটতে দেবো গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে। বেশিক্ষণ রাখলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, কেন এই মাছটা তো নরম হয়। এবার আমি সামান্য চিনি দিয়ে দিলাম, তোমরা যদি চাও নাও দিতে পারো। চিনি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে রান্না করে খাবে। রান্নাটা খেয়ে হাজব্যান্ড বলেছিল বাস যা রান্না হয়েছে একদম ফাটাফাটি। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করবে। ব্যাস শেষ, ভালো থাকবে, সুস্থ থাকবে।